প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করেছে যে উনি তো চলে গেল পালিয়ে, এখন ওনার বাবার যে মানুষ ভেঙে ফেলছে, কি করেন কি বলেন আপনি? উনি জবাব দিয়েছে ওনার মেয়ের জিজ্ঞাসা করেন। কি কাজ করেছে তার মেয়ে যে সে যেতে দেরি, তার বাবা আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। আমি কি করে বলবো যে করেছে এগুলো তার মেয়েকে জিজ্ঞাসা করেন, জবাব পাবেন। মেয়েরে পাবেন কোথায়? এই জন্য আমাদের যিনি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ যে পরীক্ষাগুলো করেছিলেন জীবনে, ফিরে ফিরে জাতির পিতা তিনি হননি, পঞ্চাশটা পরীক্ষা দিয়েছিলেন। কয়টা? আল্লাহ পাক আমাদেরকে শোনাচ্ছেন, আমরা যেন এরকম বাবার সন্তান হিসাবে গর্ববোধ করি। এদেশে আজও যারা এই কথা বলে, আমার কুষ্টিয়ায় ওই সময় যখন ছিলাম, ওই সময় যিনি এসপি ছিল, ওর নাম নিতে আমার ঘৃণা হয়, এই কোলাঙ্গার। ও আমারে নিজের অফিসে ডাক দিয়ে বলছে, হ্যাঁ আপনি জাতির পিতা, ওনাকে মানেন না, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেন। কি গো, আমি বলি এ তো কোরআন বলিস। না ওইটা বলা যাবে না, এই দেশ স্বাধীন করার জন্য জাতির পিতা যা করেছে ওনাকে ভোলা যাবে না। আমি ভোলার দরকার নেই, ওনার কর্মকাণ্ড তুলে ধরেন। কিন্তু জাতির পিতা এই শব্দটা আল্লাহ নিজে কোরআনে জানিয়েছেন, মিল্লাতা আবিকুম, শুধু তোর একা না, কুম বহু বচন, তোদের সবার জন্য যারা দাবি করে যে আমি মুসলিম, তাদের জন্য জাতির পিতা হিসাবে ঘোষণা দিলাম একজনের নাম, তার নাম ইব্রাহিম। তার নাম কি? তিনি কি এমনি এমনি হয়েছিলেন? এবার আসেন আল্লাহ কি জানাচ্ছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন, আমার নবী ইব্রাহিমকে আমি আল্লাহ পদে পদে পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। যতগুলো বাক্য দিয়ে, যতগুলো কাজ দিয়ে তাকে জীবনে পরীক্ষা করলাম, তোমাদের যিনি জাতির পিতা, তোমরা যার সন্তান হিসাবে গর্ববোধ করো, তোমাদের এই বাবা কোনোদিন ফেল করেননি। সাতক্ষীরার মানুষেরা আপনারা পরিচয় দিয়ে গর্ববোধ করবেন, কারণ আপনারা ফেল করেননি। বাংলাদেশের বহু জেলার লোকেরা ফেল করে গেছে, বিশেষ করে গোপালগঞ্জের ফেল হয়ে গেছে। ওদের যেগুলো এখন কীর্তিকলাপ বের হচ্ছে, সাতক্ষীরার কোন সন্তান যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তার চাকরি হবে না। আর গোপালগঞ্জে বাড়ি হলে আমার মনে হয় টু পয়েন্ট পেয়েছে, চাকরি পেতে দেরি হয় না।
এই যে বৈষম্য, এমনিতে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা শুরু করে নাই, সব জায়গায় যখন দেখেছে বৈষম্য তখন ওরা করবে কি? আহ্বান জানাচ্ছি, যেহেতু রাষ্ট্র সংস্কার এখন চলছে, এই জালেম এবং জালেমদের দোসর যারা, তাদেরকেও এখন সংস্কার করা দরকার। সাতক্ষীরাবাসী, পঞ্চাশটা পরীক্ষার ভেতরে আমি পেয়েছি ইমান সম্পর্কে পুরা কোরআনে আল্লাহ জানিয়েছেন, তোমাদের পিতাকে দশটা পরীক্ষা করেছিলাম, ইমান সম্পর্কে দশটা পরীক্ষায় তিনি প্রতিটিতে উত্তীর্ণ হয়েছিলেন। তিনি সর্বপ্রথম ইমান আনার জন্য খুঁজছিলেন যে কাকে বিশ্বাস করা যায়, কাকে বিশ্বাস করা যায়। আকাশের তারকা দেখার পরে মনে করলেন এইটাই আমার খোদা, এইটাই আমার রব। যখন ওইটা মিটে যায়, লিভে যায়, দূর হয়ে যায়, তখন তিনি বলেছিলেন না, যেটা দূর হয়ে যায়, ডুবে যায়, এটা অস্তমিত হয়ে যায়, ওইটা আমার মালিক হতে পারে না। তিনি খোঁজ করলেন। রাতের বেলা চাঁদ দেখলেন, মনে করলেন এটা আর একটু বড় আছে, এটা আমার আসল রব। সকালবেলা যখন দেখলেন না ওইটা আর নেই, মিলিয়ে গেছে, বললেন না, যেটা ডুবে যায় এইটা আমার মালিক হতে পারে না। কোরআনে কারিমে আল্লাহ সূরা আনআমের ভেতরে এগুলো আমাদেরকে শোনাচ্ছেন শিক্ষা নেওয়ার জন্যে। এখানে একটা শিক্ষা বের হবে, ভালো করে তাকান। দ্বিতীয় নম্বরে সকালবেলা যখন সূর্য দিগন্তে দেখলেন যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, আস্তে আস্তে যখন বড় হতে লাগে, প্রখর রোদ যখন হয়, তখন বললেন এইটা আমার রব হবে, এইটাই আমার খোদা হবে। সন্ধ্যাবেলা যখন ওইটা পশ্চিম আকাশে মিলিয়ে যায়, বললেন না, যেটা অস্তমিত হয়, ডুবে যায়, ওইটা আমার মালিক হতে পারে না। জাতিকে তিনি জানালেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা আনামের উনআশি নম্বর আয়াত। হযরতে ইব্রাহিম নবী জাতিকে ডাক দিয়ে বললেন, হে আমার জাতির লোকেরা, এতদিন পর্যন্ত যাদেরকে খোঁজ করে পেয়েছিলাম একটা ওই স্থায়ী না, সব অস্থায়ী, সব অস্তমিত হয়ে গেছে, ডুবে গেছে। আমি আমার এই চেহারাকে ঘুরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে, যিনি আসমান আর জমিনের উদ্ভাবক, যিনি বানিয়েছেন এটা। হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরলাম আল্লাহর দিকে। আমান আমিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না।
আমাদের জাতির পিতা তিনি শিরিক থেকে মুক্ত হয়ে ঘোষণা দিলেন যে আমি মুশরিক না। অথচ এই দেশে কত অবৈধ সন্তানেরা বিভিন্ন মুশরিকদেরকে খুশি করার জন্যে জাতিকে প্রকাশ্য শিরিক করিয়েছে, মুশরিক বানিয়েছে। বিভিন্ন স্কুল কলেজে আমি দেখেছি, ভিডিও দেখেছিলাম, একটা মূর্তি সামনে নিয়ে, ছবি সামনে নিয়ে ছেলেমেয়েরা যে মাথা নিচু করে সম্মান জানাচ্ছে। অথচ আল্লাহর নবী জানিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি কালবুন আও তাসবির। ওই ঘরের ভেতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেখানে মানুষের ফটো থাকে আর কুকুর থাকে। অথচ প্রত্যেকটা অফিস, আদালত, বাড়ি, দোকানঘাট সব জায়গায় এই শিরিকটা চালু করার জন্যে উঠে পড়ে লেগেছিল। আল্লাহ এমন ভাবে বিদায় দিয়েছে জিল্লতির সাথে। আজকে আসার সময় দেখলাম বাবার মুখ দেখা যাচ্ছে না। আমাদের পিতা যদি শিরিক থেকে মুক্ত হওয়ার জন্য ঘোষণা দিতে পারে, ও সাতক্ষীরাবাসী, জীবনে আজকে ঘোষণা দেবেন আর যাই করি আমি শিরিক করব না, জীবন চলে যাক। নবীজি জানিয়েছেন, আমার উম্মতেরা, তোমাকে যদি জবাই করা হয়, আগুনের ভেতরে পুড়িয়ে ফেলা হয়, এরপরও কোনোদিন শিরিক করবা না। কি এখানে কি সাপ? সাপ ধরে যে এখানে ফেলে দেন, সাহস আছে যার তারে ধরতে বলেন। ও ধোড়া সাপ আর কি, ও রওশনের স্বাদের মতো, আর জীবন যৌবন সব শেষ। সাহস যার আছে তারে বলেন যে মাথা চেপে ধরে এদিকে ফেলে দিতে দেন। কি হলো, আপনি কি ওটা হাতে করে বসে আছেন? আসেন, মেরে ফেলেছেন? মেরে ফেলা ঠিক হয়নি। আমার ভাইরা, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অনুসন্ধান করে খোঁজ করে পেয়েছিলেন কাকে বলেন না কেন? আর আমাদেরকে এ জাতির আলেমরা, নবীর ওয়ারিসরা চোখে আঙ্গুল দিয়ে দেখায়, এরপরও আমরা সত্যকে সত্য জানার পরও মানতে চাই না। তাহলে উনি ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হয়েছিলেন, প্রথম পরীক্ষায় পাশ। তিনি ইমানের দশটা পরীক্ষা দিয়েছিলেন, এখানে আমরা তিনটা পেয়েছি, একটা তারকা দিয়ে, একটা চন্দ্র দিয়ে, আর একটা সূর্য দিয়ে। রব্বুল আলামিন বলেন, তাকে আমল সম্পর্কে আমি পরীক্ষা করেছিলাম তিরিশটা, প্রতিটি আমলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পাশ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে তিরিশটা পরীক্ষা দিলেন আমলের, এটা সূরা তাওবার ভেতরে পেয়েছি একশো বারো নাম্বার আয়াতে দশটা, সূরা মুমিনুনের এক থেকে দশ নাম্বার আয়াত পর্যন্ত দশটা, সূরা আহজাবের পঁয়ত্রিশ নাম্বার আয়াতে দশটা। এখন তাফসীর আকারে যদি এক একটা পয়েন্টের উপরে বলতে যাই অন্তত তিন দিন সময় লাগবে, এই জন্য সামারাইজ করে বলছি। আমরা যদি হযরত ইব্রাহিম নবীর মতো আমলেও পাশ করতে চাই, সূরা তাওবা, সূরা মুমিনুন, সূরা আহজাবের যে আয়াত নাম্বার বললাম, এইগুলো অবশ্যই আপনাকে জীবনে মিলিয়ে দেখাতে হবে। আল্লাহ আমাদেরকে প্রতিটা বিষয় আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মেলানোর তৌফিক দিন, কারণ আমরা যোগ্য বাবার যোগ্য সন্তান হতে চাই। এমন সন্তান আপনি রেখে গেলেন, সন্তানের কারণে আজ হাজারো মানুষ ধিক্কার দিচ্ছে, গালিগালাজ করছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করেছে যে উনি তো চলে গেল পালিয়ে, এখন ওনার বাবার যে মানুষ ভেঙে ফেলছে, কি করেন কি বলেন আপনি? উনি জবাব দিয়েছে ওনার মেয়ের জিজ্ঞাসা করেন। কি কাজ করেছে তার মেয়ে যে সে যেতে দেরি, তার বাবা আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। আমি কি করে বলবো যে করেছে এগুলো তার মেয়েকে জিজ্ঞাসা করেন, জবাব পাবেন। মেয়েরে পাবেন কোথায়?